অল্প কাছে ডাকছি,
অক্টোবরের সন্ধ্যাগুলো অন্যরকম,
রাখছি,
শীত নামছে নামছে ভাব, একটু আধটু দমকা হাওয়া, ছাতিম ফুলের গন্ধ। বছরের এই সময়টাই আমাদের ভুলগুলো, ফেলে আসা স্মৃতিগুলো, ছলছল চোখটা আরও বেশি গাঢ় হয়। বছরের এই সময়টাতেই মানুষ আফসোস করা শেখে, তাই না?
তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার, তাকে ছুঁয়ে স্বপ্ন বুনছি আবার।